ব্রিগেড মানে ভরলেই ভোটের বাক্স ভরবে এমন কোনো নিশ্চয়তা নেই এবং বছরকে বছর তাই দেখা গেছে। ইম্পর্টেন্ট হলো যে সাধারণ মানুষের সাথে লিঙ্ক তারা করতে পেরেছেন কিনা, এতদিন ধরে যে তারা 50 দিন ধরে যাত্রা করেছেন, সেই যাত্রায় তারা কতটুকু লিঙ্ক করেছেন। সিপিআইএম এর যে পাস্ট মানে অতীত, এই লেগেসিটা কিন্তু সিপিএম এখনো বেরিয়ে এসছে আমি মনে করি না। এখনো বহু মানুষের মধ্যে ট্রমা আছে যে আবার সেই পার্টি, আবার সেই পার্টিতন্ত্র, এই ভাবনা থেকে বেরিয়ে আনার চেষ্টা করছে মীনাক্ষী মুখোপাধ্যায়রা। ডেফিনেটলি ইতিবাচক তাদের ভূমিকা। তৃণমূল কংগ্রেস একটা সেন্টেন্স সিপিএম সংক্রান্ত বলতে গেলেই পাস্ট রিকনস্ট্রাক্ট করে, পুরনোকে মনে করিয়ে দেয়। এটা একটা দিক যে এই বিভাজনের রাজনীতিতে লেফটের অবস্থানটা কি হবে। যে লেফট কিন্তু এখনো আমি তোমায় বলছি লোকাল লেভেলে কিন্তু পৌঁছতে পারেনি, গ্রাসরুট লেভেলে লেফটের অস্তিত্ব কার্যত নেই।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। সম্প্রতি একটি গবেষণা যা কিনা রাজ্যবাসীকে ভীষণ মাত্রায় নাড়া দিয়ে দিয়েছে, তা হলো রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তীর একটি গবেষণা, যে গবেষণার মূল বিষয় ছিল nature and extended of political violence in West Bengal politics, অর্থাৎ ভোট পরবর্তী হিংসা বা ভোটের আগে বা ভোটকে কেন্দ্র করে যে হিংসা এই বাংলায় হয়, সেই নিয়ে কথা বলতে আমরা নিঃসন্দেহে আজকে এসে পৌঁছেছি রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তীর আগে। তবে তার আগে এমন কিছু রাজনৈতিক ইস্যু যা আমাদের প্রতিনিয়ত ভাবাচ্ছে, সে বিষয়েও কথা বলতে চাই অধ্যাপকের সঙ্গে। স্যার, প্রথমেই the independent বেঙ্গলে স্বাগত।
স্বাগত তোমাকেও।
একদম
নতুন বছর,
নতুন বছর। নিঃসন্দেহে যে বিষয় নিয়ে গবেষণা করেছেন ওয়েস্ট বেঙ্গল পলিটিক্সের এই হিংসা নিয়ে, নিঃসন্দেহে যত কথা বলবো তত কথা দীর্ঘায়িত হবে, কিন্তু তার আগে একটা প্রশ্ন আমার জানতে ইচ্ছা করে। সাম্প্রতিককালে বামেদের ব্রিগেড যা নিয়ে রাজনৈতিক ইস্যু তো নিঃসন্দেহে একটা হয়েছে, এই ব্রিগেডটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
দেখো, মানে প্রথমত দীর্ঘদিন পরে যুব সংগঠন বামেদের, তারা একটা দীর্ঘ লং মার্চের পরে তারা ব্রিগেডের সভা করেছে। এই সভা সাংগঠনিক জায়গা থেকে যদি বলো নিশ্চয়ই গুরুত্বপূর্ণ এবং রাজনীতিতে প্রক্ষোপণ বা এক্সিবিশন খুব ইম্পর্টেন্ট। সেই এক্সিবিশন বা প্রদর্শন তারা করতে পেরেছেন, এটাও গুরুত্বপূর্ণ। কিন্তু ব্রিগেডে কারা গিয়েছিলেন? ব্রিগেডে গিয়েছিলেন মূলত বাম সমর্থক, বাম যারা কর্মী এবং বাম ফ্রন্টের সাথে যুক্ত যারা লেভি দেন বা সিপিআইএম, সরি আমি বলবো সিপিআইএম এর কর্মী সমর্থক এবং তাদের সদস্যরা যারা লেভি দেন। ফলে ব্রিগেড মানে ভরলেই ভোটের বাক্স ভরবে এমন কোনো নিশ্চয়তা নেই এবং বছরকে বছর তাই দেখা গেছে।
ইম্পর্টেন্ট হলো যে সাধারণ মানুষের সাথে লিঙ্ক তারা করতে পেরেছেন কিনা, এতদিন ধরে যে তারা 50 দিন ধরে যাত্রা করেছেন, সেই যাত্রায় তারা কতটুকু লিঙ্ক করেছেন। আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট যে মূলত তারা পার্টির যারা দরদি, পার্টির সংগঠক, পার্টির সদস্য, তাদের সাথে একটা সম্পর্ক তৈরি করতে পেরেছেন এবং তাতে পার্টির সদস্যদের মধ্যে একটা উচ্ছ্বাস নিশ্চয়ই তৈরি হয়েছে এবং তারা একত্রিতও হয়েছেন। ডেফিনেটলি সংগঠনের জায়গা থেকে সেটা ইম্পর্টেন্ট, কিন্তু এটা কি শেষ পর্যন্ত ভোটের রাজনীতিতে বিরাট প্রভাব পড়বে? আমার উত্তর একেবারেই না, মানে ইমিডিয়েটলি পড়ার কোনো সম্ভাবনা নেই।
পড়বে না।
তার তিন চারটে কারণ আছে। দেখো, একটা তো সিপিআইএম এর যে পাস্ট, মানে অতীত, এই লেগেসিটা কিন্তু সিপিএম এখনো বেরিয়ে এসছে আমি মনে করি না। এখনো বহু মানুষের মধ্যে ট্রমা আছে যে আবার সেই পার্টি, আবার সেই পার্টিতন্ত্র, এই ভাবনা থেকে বেরিয়ে আনার চেষ্টা করছে মীনাক্ষী মুখোপাধ্যায়রা।
হুম
ডেফিনেটলি ইতিবাচক তাদের ভূমিকা, কিন্তু পুরনো লেগেসিটার থেকে মানুষ কিন্তু এখনো বেরিয়ে গেছে এমন ভাবার কারণে, যার জন্য দেখবে তুমি তৃণমূল কংগ্রেস একটা সেন্টেন্স সিপিএম সংক্রান্ত বলতে গেলেই পাস্ট রিকনস্ট্রাক্ট করে, পুরনোকে মনে করিয়ে দেয়।
হুম
এটা একটা দিক, লেগেসি ভাঙা। দ্বিতীয় যেটা সেটা হলো যে দেখো, পশ্চিমবাংলাতে আইডেন্টিটি পলিটিক্সের উপর এখন রাজনীতি চলছে।
রাইট।
অর্থাৎ একদিকে বিজেপির নেতৃত্বে বিজেপির কাছে হিন্দু ভোটাররা গিয়েছে, আরেকদিকে তৃণমূল কংগ্রেস মুসলিম ভোটারদেরকে যে কোনোভাবে মানে ধরে রাখবার চেষ্টা করছে।
হুম
ফলে আইডেন্টিটি পলিটিক্সে লেফটের এই যে বিভাজিত অবস্থায় আছে মানুষ, হিন্দু মুসলমান এইভাবে বিভাজিত হয়ে আছে, এই রাজনীতিতে লেফট এখনও তার কাছে কোনো উত্তর নেই যে এই আইডেন্টিটি পলিটিক্সকে কী করে ব্রেক করবে। ধরো এই যে কয়েকদিনের মধ্যে রাম মন্দিরের ইস্যু এসে যাচ্ছে, রাম মন্দিরকে কেন্দ্র করে তুমি দেখবে মমতা বন্দ্যোপাধ্যায় একরকম অবস্থান নিচ্ছেন, বিজেপি আরেক রকম অবস্থান নিচ্ছে, লেফটের অবস্থানটা কি? এবং এইখানেই প্রশ্নটা থাকছে যে এই বিভাজনের রাজনীতিতে লেফটের অবস্থানটা কি হবে।
হুম
থার্ড যে বিষয়টা, যে লেফট কিন্তু এখনও আমি তোমায় বলছি লোকাল লেভেলে কিন্তু পৌঁছতে পারেনি। এটা আমি আগেও টিভিতে বলেছি যে গ্রাসরুট লেভেলে লেফটের অস্তিত্ব কার্যত নেই।
হুম
তার কারণটা হলো একেবারে পাড়া স্তরে ফ্ল্যাগ তুলতে গেলে, মিটিং করতে গেলে, মিছিল করতে গেলে তৃণমূলের রেজিস্ট্যান্সের সম্মুখীন হতে হয়। অর্থাৎ তৃণমূল মারধর করে, ফলস কেস দেয়, থানাতে মামলা হয়। ফলে এই ভয়টা এখনও না বামেদের মন থেকে সরেছে, না বিজেপির মন থেকে সরেছে। আমি বলছি না সব জায়গায়, কিন্তু বেশিরভাগ জায়গাতে লোকাল লেভেলে সিপিআইএম দলের পার্টি সংগঠন বা বাম কর্মী সমর্থকদের পার্টি সংগঠন, এমনকি তুমি কলেজগুলোতে যাও যে এসএফআই এর কোনো অস্তিত্ব তুমি দেখতে পাবে না।
হুম
যা এসএফআই মিটিং মিছিল করছে কেন্দ্রীয়ভাবে, অর্থাৎ যখন ধর্মতলায় মিটিং হচ্ছে তখন এসএফআই এর প্রচুর লোক হচ্ছে, কিন্তু কলেজে তুমি যাও একজন এসএফআই এর পতাকা তোলার কেউ নেই।
আবার একইভাবে ব্রিগেডে হয়তো কর্মী সমর্থকরা গিয়ে জড়ো হচ্ছে, কিন্তু ওই কর্মী সমর্থকদের বলো পাড়ায় গিয়ে একটা মিছিল করতে, তাদের মিছিল করার মতন সাহস নেই। কারণ তৃণমূল কংগ্রেস যে রেজিস্ট্যান্সটা বা প্রতিরোধটা গড়ে তুলবে সেটা ভেঙে মিছিল করার মতন ক্ষমতা বা সাহস এখনও সিপিআইএম বা তার সংগঠনগুলো কিন্তু গড়ে তুলতে পারেনি। থার্ড যে বিষয়টা দেখো, এটা ভাবার দরকার, যেটা তোমার চ্যানেলেও আমি বলেছিলাম যে কেবলমাত্র কর্মসূচি পালনটা কিন্তু যথেষ্ট নয়। মানে তখনই তুমি এই যে বিজেপি এবং তৃণমূলের বায়োনারিটা বা দ্বিমেরুকৃত অবস্থানটা ভাঙতে পারবে যদি তুমি বিরোধী দল হিসাবে কয়েকটা আন্দোলন করে সাফল্য তৈরি করতে পারো। ধরো তুমি দাবি তুলছো যে সমস্ত শূন্য পদে পূরণ করতে হবে, সরকারের কাছে দাবি তুলছো, তার জন্য যদি তুমি আমরণ মৃত্যুর অনশন নিতে পারো এবং কর্মসূচিটা থেকে যদি আদায় করে নিতে পারো, সরকারকে বাধ্য করাতে পারো, তাহলে মানুষের মধ্যে এই প্রত্যয়টা তৈরি হবে না সিপিএমই পারে একমাত্র। ধরো কলকাতা ইয়েতে বিদ্যুতের দাম মারাত্মক, মানে সিএসসির এই ব্যাপক বিদ্যুৎ মানে বর্ধিত বিদ্যুতের দাম, সেটা প্রত্যাহারের দাবিতে তুমি আন্দোলন করে যদি সরকারকে বাধ্য করাতে পারো যে তোমার দাবি মানতে সরকার বাধ্য হলো, তার জন্য যে তিতিক্ষা দরকার, যে জন্য ত্যাগ দরকার, এমনকি আমরণ মৃত্যুর মতন কর্মসূচি নিতে হবে, সেই রকম কর্মসূচি নেওয়ার মতন সাহস না মীনাক্ষী মুখোপাধ্যায়ের আছে, না মোহাম্মদ সেলিমের আছে, না সুজন চক্রবর্তীর আছে। ফলে এরা যারা করছে সিপিএম বা বিজেপির তরফ থেকে, সে তারা এরা কর্মসূচি পালন করছে, কিন্তু গণ আন্দোলন করে সরকারকে বাধ্য করানোর যে রাজনীতি, যার থেকে ভোটারদের মধ্যে প্রত্যয় তৈরি হবে না, এই বিরোধী দলই পারে। মমতা বন্দ্যোপাধ্যায় কখন জনপ্রিয় হলেন? যখন সিঙ্গুরের সরকারকে বাধ্য করলো মানে সমঝোতা করতে, নন্দীগ্রামে বাধ্য করলো সমঝোতা করতে, তখন সাধারণ মানুষের মধ্যে এই প্রত্যয়টা তৈরি হলো না উনিই পারবে একমাত্র। তার আগে পর্যন্ত বহু জেলাতে কংগ্রেসের রমরমা অবস্থা ছিল, ফলে কংগ্রেস থেকে দলে দলে লোক তৃণমূলে যুক্ত হতে লাগলো এবং মানুষের মধ্যে প্রত্যয় তৈরি হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় বামেদের অপসারণ করতে পারে। ফলে গণ আন্দোলন এবং সেখান থেকে রেজাল্ট পেলে তবেই কিন্তু তৃণমূল এবং বিজেপির মধ্যে যে বায়োনারিটা আছে সেটা ভাঙতে পারে, যেটা এখনও বলা যায় বামেরা করে উঠতে পারেনি বা সেই সাহস তাদের নেতৃত্ব দেখাতে পারেনি। তৃতীয় নেক্সট যে বিষয়টা বলবো যে দেখো, ভারতবর্ষের সবচেয়ে ধনী দুটো দল তৃণমূল কংগ্রেস এবং বিজেপি। বিজেপি হলো ইলেকশন কমিশনের মতে প্রথম সবচেয়ে বড় বৃহত্তম দল আর্থিক দিক থেকে, আর একটা পরিষ্কার কথা হলো যে তৃণমূল হলো দ্বিতীয় আর্থিক দিক থেকে সম্পূর্ণ দল। মানে অর্থ ছাড়া নির্বাচনে কিন্তু এখন প্রতিদ্বন্দ্বিতা করা যায় না, কারণ ভোটার বাম আমলে নাগরিকরা ভোটারে পরিণত হয়েছিল, তৃণমূলের আগে আমলে ভোটাররা কনজিউমারে পরিণত হয়েছে, অর্থাৎ ক্রেতায় পরিণত হয়েছে। ফলে নির্বাচনে যখন তুমি দাঁড়াবে তার জন্য প্রচার যে ব্যাপক খরচ দরকার আছে, মানে টাকা খরচ করার যে ব্যাপক দরকার আছে। তুমি বলবে যে দাদা এটা আদর্শগত জায়গা থেকে তো বলছেন না, ঠিকই আদর্শগত জায়গা থেকে আমি বলবো যে না, নির্বাচন কমিশন যে 75 লাখ টাকা লোকসভা নির্বাচনের জন্য খরচের কথা বলেছে তার বাইরে তুমি করো না, কিন্তু বাস্তবে কিন্তু কয়েকশো কোটি টাকা তোমাকে খরচা করতে হবে। ফলে টাকার দিক থেকে অর্থ না থাকলে তুমি নির্বাচনে লড়াই করার মতন জায়গায় তুমি থাকবে না, কর্মী সমর্থকরা উদ্যম নেবে না, সাধারণ ভোটাররা উদ্যম নেবে না, আবহ তৈরি করতে হবে। ফলে টাকা চাই। সিপিএম কিন্তু না তৃণমূল না বিজেপির সাথে টাকার লড়াইয়ে এখন লড়তে পারবে। এবং আরেকটা বিষয় হলো উইনেবিলিটি তৈরি করা, নির্বাচনের আগে তুমি জিততে পারো এই আবহ তৈরি করা, এই ভাবনা তৈরি করা, তাহলেই না ফ্লোটিং ভোটাররা তোমার দিকে যাবে। সেই আবহ তৈরি করতেও কিন্তু বামেরা ব্যর্থ হয়েছে। তার কারণ বাম কর্মী সমর্থকরা বা নেতারা যে স্টাইলে ভাষণ দেয় সেখানে আবেগ নেই। আমি বারবার এই কথাটা বলি, রাজনীতিতে আবেগের গুরুত্ব আছে। বাম কর্মী সমর্থক নেতাদের যে বক্তৃতা আসছে সেই বক্তৃতাগুলো অনেকটা কাঠখোট্টার মতন, অর্থাৎ মানে বলা যায় মানে রসকসহীন, মানে তারা হয়তো অনেক ফ্যাক্ট তুলে ধরছেন কিন্তু সেই কানেকটিভিটি মানুষ পাচ্ছে না। আবেগ দিয়ে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় কর্মী সমর্থকদের পরিচালনা করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিচালনা করেন, সেটা না মমতা মীনাক্ষীর মধ্যে আছে না শুভেন্দুর মধ্যে আছে। ফলে আবেগতাড়িত মানুষকে করে কানেক্ট করার মতন যে ক্ষমতা সেটা কিন্তু বাম কর্মী সমর্থকদের মধ্যে নেই। ফলে অনেকগুলো প্রশ্ন, এবং একই সাথে যে 34 বছর হয়ে গেছে একটা পাস্ট, তৃণমূল কংগ্রেসের সমালোচনা করাটা আরেকটা বিষয়, কিন্তু তুমি সরকারে আসলে কি বিকল্প দিবে, অর্থাৎ বামেদের কর্মসূচি কি, বামেরা এই যে যে বেকারত্বের প্রশ্ন, সেখানে বামেদের বিকল্প কর্মসূচি কি, যে দুর্নীতি পশ্চিমবাংলায় হচ্ছে তার বিকল্প কিভাবে তারা ভাবছে যে এই দুর্নীতির বিরুদ্ধে তারা কিভাবে লড়াই করবে এবং দুর্নীতি দমনের জন্য কি কি উপায়গুলো তারা নেবে, শিল্পক্ষেত্রে বিকল্প কর্মসূচি কি, মানে বিকল্প যদি তুমি না দিতে পারো, কেবলমাত্র অতীতে 34 বছরের সাফল্য আর তৃণমূল কংগ্রেসের সমালোচনা যথেষ্ট নয়, তার বাইরেও তোমাকে কিন্তু বিকল্প কর্মসূচি ভোটারদের সামনে তুলে ধরতে হবে, তবে ভোটাররা এই বায়োনিয়ার থেকে বা বায়োনারি যে পলিটিক্স চলছে তার থেকে বেরিয়ে আসতে পারে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
ফলে বামেদের অসংখ্য, এবং একই সাথে তুমি লক্ষ্য করো যে নির্বাচন প্রায় চলে আসলো, কংগ্রেস দল অর্থাৎ কংগ্রেস দলের শীর্ষ নেতৃত্ব তৃণমূলের সাথে বৈঠক করছে।
বামেরা ইতিমধ্যেই ঘোষণা করেছে তৃণমূলের সাথে বৈঠক, তৃণমূলের সাথে তারা কোনো সিট অ্যাডজাস্টমেন্ট করবে না। তাহলে বামেদের অবস্থানটা কি? বামেরা কি কংগ্রেসের সাথে অ্যালায়েন্স করবে? কংগ্রেস তো বলে দিয়েছে তারা করতে চায়, মানে স্থানীয় স্তরে করতে চায় অর্থাৎ রাজ্য স্তরে করতে চায়, কিন্তু রাহুল গান্ধী এখনো মমতা বন্দ্যোপাধ্যায়দের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছে। তাহলে এইরকম একটা অবস্থায় ভোটাররা কিন্তু কনফিউজড যে বামেরা অ্যাকচুয়ালি কি করতে যাচ্ছে। আইএসএফ এর সাথে তারা সিট অ্যাডজাস্টমেন্ট করবে, করলে কেন সেটা ফাইনাল করছে না? মানে বাম এবং আইএসএফ এর মধ্যে যদি জোট হয় তাহলে কেন তারা সেটা পরিষ্কার অবস্থান নিচ্ছেন না? কেন কংগ্রেস বাম এবং আইএসএফ এর মধ্যে যদি জোট হয় তা নিয়ে স্পষ্ট অবস্থান তৈরি করছেন না? ফলে একেবারে নির্বাচনের শেষ লগ্নে যদি কোনো একটা জোট হয় বা জোট না হয়, তার ইম্প্যাক্ট কিন্তু ভোটারদের মধ্যে পড়তে বাধ্য। ফলে প্ল্যানিংয়ের দিক থেকেও যদি বলো, নির্বাচনী প্ল্যানিংয়ের দিক থেকেও কিন্তু বামেরা কিন্তু এই মুহূর্তে বলা যায় অস্বস্তিকর জায়গায় আছে। ফলে এতগুলো ইফস অ্যান্ড বাট, তা সেই কনটেক্সটে যদি তুমি বলো তাহলে আমি বলবো ব্রিগেডের জনসভা ডেফিনেটলি তার কর্মী সমর্থক, বাম কর্মী সমর্থকদের উদ্দীপিত করেছে, তাদের সংগঠিত করেছে, ইয়ং জেনারেশনকে ঐক্যবদ্ধ করেছে। হয়তো বাম ভোট ব্যাংকটা লোকসভা নির্বাচনে 10% বা 12% ধরে রাখতেও সাহায্য করবে, কিন্তু এই দিয়ে উইনিবিলিটি তৈরি করে ফেলেছে বা জয়ের জায়গা তৈরি করে ফেলেছে এমন কিন্তু আমার মনে হচ্ছে না।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
কিন্তু কোথাও গিয়ে রাজ্য রাজনীতিকে মীনাক্ষী মুখার্জির উত্থান দেখলো এবং মীনাক্ষী মুখার্জির উত্থানের সঙ্গে সঙ্গে লোকাল লেভেলের যে যারা বসে গেছিল এই সকল কর্মীরা আবার উজ্জীবিত হয়ে ব্রিগেড অব্দি আসছেন। ফলে আলটিমেটলি মীনাক্ষী মুখার্জির উত্থান নাকি এই ব্রিগেডটা অনেক বেশি আলোচিত হলো বলে মনে হয়।
দেখো, এই ব্রিগেডটা এক অর্থে বামেদের কাছে ঐতিহাসিক, ঐতিহাসিক তিনটে কারণে। একটা হলো বামেরা খুব স্পষ্টভাবে জাতীয়তাবাদ গ্রহণ করল। যে বামেরা আন্তর্জাতিকতাবাদের উপর ভিত্তি করে রাজনীতি করত, সেই বামেরা সরাসরি জাতীয় সঙ্গীত গাওয়া, জাতীয় পতাকার হাতে নিয়ে মিছিল করা এবং সংবিধানের প্রস্তাবনা পাঠ করা, এর মধ্য দিয়ে যে জাতীয়তাবাদের বোধোদয় তাদের ঘটেছে, দেরিতে হলেও আমি বলবো ইলেকট্রাল পলিটিক্সের জায়গা থেকে ভীষণ গুরুত্বপূর্ণ এবং এটা ব্রিগেডের হিস্টোরিক্যাল চেঞ্জ বামেদের, এটা স্বাগত আমি জানাচ্ছি। দ্বিতীয় যে বিষয়টা, বামেরা বারবার যখন প্রশ্ন করা হতো মমতা বন্দ্যোপাধ্যায় উল্টো দিকে আছেন, তার নেতৃত্ব, মোদি আছেন, বামেদের মুখকে বামেরা প্রায়ই এই কথাটা বলতেন, আমাদের সংগঠন, আমাদের যৌথ নেতৃত্ব।
মুখ,
আরে বাবা, ভোটাররা যখন ভোট দেয় মুখ দেখে ভোট দেয়। নির্বাচনী রাজনীতিতে আপনি কাজ করছেন, নির্বাচনী রাজনীতিতে মুখ আপনাকে প্রজেক্ট করতেই হবে।
মানে প্রথমে তাহলে জ্যোতি বসুকে কেন গুরুত্ব দিতেন আপনারা, বুদ্ধবাবুকে কেন গুরুত্ব দিতেন, তাহলে এখনও আপনাকে গুরুত্ব দিতে হবে। ফলে দেরিতে হলেও মীনাক্ষী মুখোপাধ্যায়কে তারা মুখ করেছেন, এটা আমি মনে করি আরেকটা ইতিবাচক দিক। থার্ড যে বিষয়টা সেটা হলো যে বহু জেলাতে বামপন্থী নেতা কর্মীরা বসে গিয়েছিলেন হয়, অথবা তাদের একটা অংশ বিজেপিতে গিয়েছিল। তারা বুঝতে পেরেছে যে 35% মুসলমানদেরকে বাদ দিয়ে পশ্চিমবাংলায় তৃণমূলকে অপসারণ করা খুব কঠিন। ফলে তাদের একটা অংশ, অর্থাৎ বাম কর্মী সমর্থকদের একটা অংশ আবার বাম শিবিরে ফিরছে, সংখ্যাটা খুব কম হলেও ফিরছে, এবং যারা বসে পড়েছিল তারা আবার বামেদের এই কর্মসূচিতে যুক্ত হয়েছিলেন। ফলে আমি আবারও বলছি, সংগঠনের জায়গা থেকে যদি বলো তাহলে তাদের ব্রিগেডের সমাবেশ বা ডিওয়াইএফ এর ব্রিগেডের সমাবেশের ইতিবাচক দিক আছে, কিন্তু ইলেকট্রাল পলিটিক্সে ইমিডিয়েটলি মমতা বন্দ্যোপাধ্যায়কে অপসারণ করে দিতে পারবে এইরকম কিন্তু আমার মনে হচ্ছে না।